জানেন হিন্দিভাষী লোকও আছে, বাংলাভাষী লোকও আছে, রাজবংশী ভাষা আলাদা ভাষা হিসেবে অনেক জায়গায় পরিচিত। তো স্বাভাবিকভাবে দক্ষিণবঙ্গের লোকেদেরকে বোকা বানানোর জন্য এরা বাঙালি অস্মিতার কথা বলে আর হিন্দি আগ্রাসনের কথা বলে। আজকে যারা ক্যাংলা পক্ষ বাংলা পক্ষ কিসব করে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হিন্দিতে ভাষণ দিলেন কেন? ভোট বড় বালাই, ভোট পাবেন না জানেন, সেই জন্য ওখানে গিয়ে হিন্দিতে ভাষণ দিলেন। আমরা তো হিন্দিতেও দিই, বাংলাতেও দিই, আমাদের কোনো বিরোধিতা নেই, কোনো ভারতীয় ভাষার সাথে কোনো বিরোধিতা নেই।
দাদা, BJP সাংসদদের কালসাপের সাথে তুলনা করেছে আজকে অভিষেক ব্যানার্জি।
এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যবে থেকে জ্ঞানেশ কুমারের সাথে দেখা করে এসছে না, তবে থেকে অভিষেকের মাথাটা কেমন যেন ঘাবড়ে গেছে, কি বলবে কিচ্ছু বোঝা যাচ্ছে।
দাদা, অভিষেক বলেছে আলিপুরে পাঁচটা বিধানসভায় তারা হেরেছে, অথচ লক্ষ্মীর ভান্ডার।
আর আমি এইটুকু বলে দিই যে কি বলেছে, কালসাপ বলেছে না BJP কে, ভুল করেছে, কালসাপ না, BJP তোর বাপ, তৃণমূলের বাপ হচ্ছে BJP, এটা মাথায় রাখবেন, অভিষেকের না, কিন্তু মিসকোট করবেন না, BJP হচ্ছে তৃণমূলের বাপ।
BJP র এক দেশ এক ভোট যে বিল, সেই বিলকে কোনো মতে পাস করতে দেওয়া হলো না।
ওর জমিদারি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমিদারি নাকি? আরে গোটা দেশে যতগুলো রাজ্য আছে, রাজ্য এবং কেন্দ্রশাসিত মিলে ছত্রিশখানা, তার মধ্যে যেখানে যেখানে রাজ্যের বিধানসভা আছে সেখানকার মুখ্যমন্ত্রীরা ঠিক করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিরোধিতা করার করবে। আর এক দেশ এক ভোট হলে আপনার কি হবে, এই যে বাচ্চাগুলো স্কুলে যায়, সরকারি স্কুলে যায়, বিধানসভা ভোটের সময় এদের স্কুল নষ্ট হয়, স্কুলের দিন নষ্ট হয়, মাস্টারমশাইদেরকে ভোটের ডিউটি, ভোটের ট্রেনিং যেতে হয়, ক্লাস হয় না। লোকসভার সময় ভোটের সময় এদের ক্লাস বন্ধ থাকে। একসাথে ভোট হলে একবার ক্লাস নষ্ট হবে, দুবার হবে না। দুবার ভোট হলে যে পরিমাণ টাকা খরচ হয়, একবার ভোট হলে তার থেকে কম টাকা খরচ হবে দেশের। নির্বাচন কমিশনকে তো কেন্দ্রীয় সরকারকে টাকা দিতে হয় ভোট করানোর জন্য। অর্থাৎ যার ক্ষেত্রে যেটা করলে দেশের ভালো হবে সেইটার বিরোধিতা তৃণমূল করবেন, এটা হতে পারে? তৃণমূলকে মানাবে না, তো জামাতের দালালি করে।
দাদা, নির্বাচনের আগে অভিষেক বলেছে যে প্রধানমন্ত্রী বলেছিলেন সব চা বাগান খুলবে, অথচ দশ বছর কেটে গেছে, একটা নোটিশ পর্যন্ত পাইনি। কি বলবেন না?
চা বাগানের দায়িত্ব কার? আমরা তো চোদ্দ সালে চা বাগানের দায়িত্ব নিতে চেয়েছিলাম, নির্মলা সীতারামন নোটিফি দপ্তর থেকে নোটিফিকেশন হয়েছে, তখন সম্ভবত উনি কমার্স মিনিস্টার ছিলেন সেই সময়। সেই সময় এই চা মালিকদেরকে খেপিয়ে উস্কিয়ে তাদেরকে কোর্টে কে নিয়ে যায়?
দাদা, সোশ্যাল
কোর্টে নিয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়। সব চা মালিক, যত চা বাগান আছে উত্তরবঙ্গের, আপনাদের জানার জন্য বলে রাখি, কারণ আপনারা উত্তরবঙ্গ সম্পর্কে স্বাভাবিকভাবে একটু কম খোঁজ খবর রাখেন, সমস্ত চা বাগান মালিকদের বাড়ি হচ্ছে দক্ষিণ Kolkata য় ভবানীপুরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটিউয়েন্সি।
দাদা, তিনশো টাকা ন্যূনতম মজুরি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছে।
নাহলে আমাদের কোর্ট তৈরি হয়ে গেছে, চারখানা যে শ্রম কোড হয়েছে, শ্রম আইন কোড, তাতে তো পরিষ্কার বলা আছে দিতে হবে। কেন্দ্র সরকার যেটা বলেছে অভিষেক সেটাই ঘোষণা করছে।
দাদা, গাজিয়াবাদে
এবার কেকেআর অ্যাকসেপ্ট করলো না।
ভালো করেছে, দেশের মানুষ, বাংলার মানুষ সেটা চাইছিল।
দাদা, আপনার
কেন আনবে যে বাংলাদেশে একের পর এক দীপচন্দ্র দাস থেকে শুরু করে আজকে খোকন চন্দ্র দাস জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে হিন্দুদেরকে, সেই দেশের খেলোয়াড় আমরা এই মাটিতে খেলতে দেবো না।
দাদা গাজিয়াবাদে দাদা একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে গাজিয়াবাদে পুলিশ এক ফেক ভিডিও
আর ওগুলো ফেক ভিডিও, ফেক।
আপনার এই সময় আপনার বক্তব্য রাখার আগে আপনাকে একজন BJP নেতা বক্তব্য রেখেছেন যে যেসব মায়েরা লক্ষ্মী ভান্ডার পেয়ে তৃণমূলকে ভোট দিতে যাবে তাদের স্বামীদের বলবো যে তাদের ঘরে বন্দি রাখতে।
দেখুন, এই ধরনের কথা আমাদের বিধায়ক কেউ বলেছে কিনা সবা থেকে আমার জানা নেই। প্রথম কথা হচ্ছে আমরা স্পষ্ট করেছি আমাদের BJP সরকার এলেও লক্ষ্মীর ভান্ডার থাকবে, তার নাম হয়তো অন্নপূর্ণা ভান্ডার বা অন্য কিছু হতে পারে, সেটা আমরা ঠিক করবো। কিন্তু এটা ঠিক আছে যে তৃণমূল যে টাকার প্রতিশ্রুতি দেবে তার থেকে বেশি টাকা আমরা লক্ষ্মীর ভান্ডারে দেবো, তার সাথে তাদের স্বামীদের কর্মসংস্থানের ব্যবস্থাও এখানে করবো।
ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হাতিয়ার ঘাটাল মাস্টার প্ল্যান, কি বলবেন?
আজকে মৌসুম ব্যানার্জি তৃণমূল থেকে জয়েন করলো।
মাস্টার প্ল্যান কতটা সাফল্য হবে, কি বলবেন?
মাস্টার প্ল্যান মাস্টারেই থাকে থেকে যাবে, কাজের কাজ কিছু হবে না।
জনতা
হয়েছে কিছু? কিছুই তো হয়নি এখনো।
আলিপুরদুয়ারে জনতা দরবার বসিয়ে সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সব ড্রামাবাজি, লোককে সাজিয়ে নিয়ে সেগুলো করা। উত্তর দিতে পারবে যে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, লালার অ্যাকাউন্ট থেকে কত টাকা গেছিল, ওটা কিসের টাকা ছিল, ম্যাসাজ পার্লারের টাকা না বিউটি পার্লারের টাকা না গরু পাচারের টাকা?
বাংলায় বাংলায় BJP হারের পর সব প্রকল্পের টাকা বন্ধ করে দেয়, আর আলিপুরদুয়ারে সব আসন হারার পরেও এখানে বাংলায় তৃণমূল দিচ্ছে, কি বলবেন?
দেখুন, কোনো টাকা বন্ধ হয়নি, আমরা পরিষ্কার বলেছি আমরা টাকা দিতে চাই। শুধু তাই নয়, একশো দিন যেটা একশো দিনের কাজ ছিল সেটাকে আমরা একশো পঁচিশ দিন করেছি। BJP সরকার হলে এটা আমরা ডবল করব, দুশো দিন করব। শুধু তাই নয়, আমরা শুধু এটুকুই বলেছি যারা চুরি করেছে, তৃণমূলও স্বীকার করেছে যে চুরি হয়েছে, তাদের বিরুদ্ধে এফআইআর করলাম, আমরা টাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। কেন এফআইআর হবে না সেই বিডিও রেখেছে? কেন এফআইআর হবে না সেই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রধানের রেখেছে যারা টাকা চুরি করেছে? তো জনগণের টাকা, আমি যদি চুরি করি কারো টাকা, আমার কাছে এফআইআর হবে না? তাই হয় নাকি কোনো?
বাংলা
তৃণমূল নেত্রী মৌসুম ব্যানার্জি নূর আজকে আবার কংগ্রেসে জয়েন করলেন।
দেখুন, মালদা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস পুরো ভ্যানিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে বলে আসছেন না ভ্যানিশ কুমার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপরে ভ্যানিশ ব্যানার্জি হয়ে যাবে।
বাংলাদেশে ফের হিন্দুর উপর অত্যাচার, ব্যবসায়ী খোকন দাস ঢাকার একটি হাসপাতালে অগ্নিদগ্ধ মারা।
বলে দিয়েছি, চলুন ভাষণে বলে দিয়েছি। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।